আসসালামু আলাইকুম এভরিওয়ান, পিছুটান গল্পের 5 নম্বর পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। আমি ফুলটা এগিয়ে দিতেই ম্যাডাম আমার ফুলটা নিলেন না। উনি চশমা খুলে আমার দিকে তাকিয়ে বলল, নাম কি তোমার? আমি বললাম, জি ম্যাডাম, আমার নাম রিফাত। ম্যাডাম বলল, অফিসে কাজ করো কতদিন ধরে? ম্যামের কথা শুনে ম্যানেজার এসে বলল, ম্যাডাম ও নতুন স্টাফদের লিডার, আর 1 মাস হলো এখানে কাজ করে। ম্যাডাম ম্যানেজারকে বলল, তোমাকে বলছে আমি কিছু বলতে। ম্যামের কথা শুনে ম্যানেজার দূরে চলে গেল। আমি ফুলটা আবার এগিয়ে দিয়ে বললাম, ম্যাডাম ফুলটা। ম্যাডাম উল্টা আমাকে ধমক দিয়ে বলল, তোরে বলছি আমাকে ফুল দিতে। আমি সরি বলে দাঁড়িয়ে আছি। সবার নজর এখন আমার আর ম্যাডামের উপরে। ম্যাডাম যে আমার সাথে এমন ব্যবহার করবে এটা হয়তো কেউ ভাবতেও পারে নাই। ম্যাডাম পিয়নকে ডেকে একটা টিস্যু পেপার নিয়ে আসতে বলল। পিয়ন ম্যাডামের কথা মতো টিস্যু পেপার নিয়ে আসলো। ম্যাডাম টিস্যু পেপার হাতে নিয়ে নিচে ফেলে আমাকে বলল, আমার জুতোর উপর অনেক ময়লা হয়ে গেছে, নে এগুলো পরিষ্কার করে দে। ম্যাডামের কথা শুনে সবাই আমার দিকে তাকিয়ে আছে। সবাই এখন দেখতে চাইছে আমি এখন কি করি, কিন্তু ম্যাডাম যে আমার সাথে এমন কিছু করবে কারো আইডিয়া ছিল না। পরিস্থিতি সামাল দিতে রাধিকা এসে বলল, ম্যাডাম ও আমাদের অফিসে ভালো একটা পদে চাকরি করে, ও সবকিছু ভালো, আর ও এখন এইসব করবে কেন? এইসব করার জন্য তো পিয়ন আছে। ম্যাডাম রাধিকার দিকে তাকিয়ে বলল, তোমার বাবাকে আমি খুব ভালো করেই চিনি, আর তিনি কখনো আমার মুখের উপর কথা বলবে না, এজন্য আমি তোমার সাথেও কিছু করতে চাইছি না। চুপচাপ দাঁড়িয়ে থাকো, নইলে এই একজনের জন্য সবার বারোটা বাজাবো। ম্যাডামের কথা শুনে রাধিকা চুপ করে দাঁড়িয়ে গেল। ম্যাডাম এবার আমাকে ধমক দিয়ে বলল, তোরে আমি কি করতে বলছি তোর কানে যায় নাই? নিজের সম্মান বাঁচাতে আস্তে করে বললাম, বিশ্বাস করেন আগে আমি এইসব ইচ্ছে করে করি নাই, বাবা জোরাজুরিতে এইসব আমি করছি। এই অফিসে আমার একটা সম্মান আছে, আপনি প্লিজ। ম্যাডাম বলল, চাকরি করার ইচ্ছা আছে কি? আমি মাথা নিচু করে বললাম, জি ম্যাডাম। ম্যাডাম বলল, তাহলে আমার কথা মতো কাজ কর, আমি বাড়তি কোনো কথা পছন্দ করি না। আমি মাথা নিচু করে নিচে বসে গেলাম। কখনো যে আমাকে এইসব কাজ করতে হবে এখানে এসে ভাবি নাই। তবে উনি হয়তো আগে আমার বউ ছিলেন, এখন না। আমি এখন কোনো অধিকার খাটাতেও পারবো না ওনার উপর। কিন্তু উনি আমার সাথে এমন করছে কেন? নাকি আমার উপর প্রতিশোধ নিচ্ছেন? আর প্রতিশোধ নেওয়ার কি আছে? আমি তো উনার সাথে উল্টাপাল্টা কিছুই করি নাই। টিস্যু পেপার হাতে নিয়ে উনার পায়ের জুতার ময়লা মুছে দিলাম। আমি উঠে দাঁড়াতেই উনি বলল, ফুলটা ডাস্টবিনে ফেলে দিবে, আর আমার সামনে কখনো চশমা পরবে না, তোর মতো ফকিন্নি ছেলের জন্য এইসব না। আমি বললাম, ম্যাডাম আপনি আমার সাথে এমন করছেন কেন? আমার অপরাধী বা কি? ম্যাডাম ঠাস ঠাস করে আমাকে দুইটা চড় দিয়ে বলল, এত কথা বলতে বলছি তোরে, এখানে আমি যা বলবো সবার তাই করতে হবে, এটা মনে রাখবি। এই অফিসের বস আমি, তুই না। আমি গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছি। একটু জোরেই লাগলো ম্যাডামের থাপ্পড়গুলো। ম্যাডাম আর কিছু না বলে ভিতরে চলে গেলেন। ম্যাডাম যেতেই রাধিকা আমার কাছে এসে বলল, খুব লেগেছে না রে? কিন্তু বাবা বলল উনি এতটা ভালো, কারোর সাথে খারাপ ব্যবহার করে না, কিন্তু তোর সাথে কেন?
আমি কিছু না বলে আমি আমার জায়গায় গিয়ে বসলাম। অনেকে এসে আমাকে প্রশ্ন করছে, কেন উনি আমার সাথে এমন ব্যবহার করলেন, নাকি উনি আমার পূর্ব পরিচিত? যেখানে অফিসের কারোর সাথে উনি বাজে ব্যবহার করে নাই, সেখানে কেন আমার সাথে এমন করলো? সবাই একই প্রশ্ন করছেন। আমি রাধিকাকে বললাম, সবাইকে বল যেতে, আমার মাথা ব্যথা করছে। রাধিকা সবাইকে চলে যেতে বলল। রাধিকার কথা শুনে সবাই চলে গেল। এবার রাধিকা আমার পাশে বসে বলল, ম্যাডামকে তুই চিনিস? আমি বললাম, ওনার নাম কি জানিস? রাধিকা বলল, ওনার নাম রিমি। কেন তুই জানিস না? মনে মনে বললাম, আমার বউয়ের নাম ছিল রিমি, আর আমি কিনা জানি না। হায় রে কি কপাল আমার। অবশ্য এখন আর তিনি আমার বউ না। রাধিকা আমার হাত ধরে বলল, আমি বাবার সাথে কথা বলবো, কেন উনি তোর সাথে এমন করলেন? আমি বললাম, উনি আমার কাছের কেউ একজন ছিলেন, তোরে বাসায় গিয়ে সবকিছু বলবো। রাধিকা বলল, না এখন বল, আমি এখন সবকিছু শুনতে চাই। আমি বললাম, প্লিজ তুই আর কিছু বলিস না, এমনি ভালো লাগছে না, আমাকে সবার সামনে এভাবে অপমান না করলেও পারতো। হঠাৎ করে পিয়ন এসে বলল, স্যার ম্যাডাম আপনাকে ডাকছে। পিয়ন যেতেই রাধিকা আমার হাত ধরে বলল, তোর এখন ভিতরে যেতে হবে না, তুই এখন বাসায় চল, আমি বাবার সাথে কথা বলে দেখি উনি কেন তোর সাথে এমন ব্যবহার করলেন। রাধিকার হাত ছাড়িয়ে বললাম, বাদ দে তো, আমার জন্য এত চিন্তা করিস না, কিছু হবে না, আগে ভিতরে গিয়ে দেখি উনি কি বলেন। আবার এমনও তো হতে পারে তিনি আমার কাছে মাপ চাইবেন। রাধিকা বলল, তুই একটু বোঝার চেষ্টা কর রিফাত। আমি বললাম, পরের আন্ডারে চাকরি করি, এইসব তো সহ্য করতেই হবে, বাদ দে, আমি গেলাম। আমি চেয়ার থেকে উঠে ম্যাডামের কেবিনের দিকে যেতে লাগলাম। মনে মনে শুধু বলছি, উনি এখন আমার সাথে বাজে ব্যবহার না করলেই হলো। দরজার সামনে গিয়ে বললাম, ম্যাডাম এখন কি আমি ভিতরে আসবো? রিমি ম্যাডাম আমার কথা শুনে আমার দিকে তাকিয়ে বলল, হ, তুমি এখন ভিতরে আসতে পারো। আমি ভিতরে গিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে আছি। রিমি ম্যাডাম বলল, বসো, তোমার সাথে কিছু কথা আছে। যাক, এখন দেখি তিনি আমার সাথে ভালোই ব্যবহার করছেন। এখন তো তিনি আর আমাকে তুই করে বলছেন না। আমি নিচে বসতে ম্যাডাম পিয়নকে ডাক দিল। পিয়ন একটা কাগজ হাতে নিয়ে ভিতরে ঢুকলো। রিমি ম্যাডাম কাগজটা আমার সামনে দিয়ে বলল, এখানে একটা সাইন কর। আমি কাগজটা হাতে নিয়ে পড়তে লাগলাম। আগে দেখি এখানে কি লেখা আছে, সাইন তো পরে করব। রিমি ম্যাডাম টান দিয়ে আমার হাত থেকে কাগজটা নিয়ে বলল, তোরে পড়তে বলছি, তোরে বলছি তুই সাইন কর। আমি তোরে আগেই বলছি এখানে আমি যা বলবো তাই হবে, তুই কি এটা বুঝিস না? নে এখন তাড়াতাড়ি সাইন কর। কি আর করব, চাকরি করি যেহেতু ম্যাডামের কথা তো শুনতেই হবে। আমি সাইন করতে ম্যাডাম পিয়নের হাতে কাগজটা দিয়ে বলল, একটা ফটোকপি নিয়ে এসে এই ছেলেকে দিয়ে দিও। ম্যাডামের কথা শুনে পিয়ন চলে গেল। আমি বললাম, ম্যাডাম আমি কি এখন উঠতে পারি? আমার হাতে প্রচুর কাজ আছে। ম্যাডাম বলল, এই ফকিন্নির বাচ্চা, তোরে আমি যেতে বলেছি। ম্যাডামের মুখ থেকে আবার ফকিন্নির শব্দটা শুনে কেমন যেন লাগলো। তার মানে ম্যাডাম কি আমাকে এখানে নিয়ে আসলো অপমান করার জন্য? আমি মাথা নিচু করে বললাম, দেখেন ম্যাডাম, আপনি যা ইচ্ছা তাই বলতে পারেন, তাই বলে ফকিন্নি বলবেন না। ম্যাডাম বলল, আমি 100 বার বলবো, তোর কোনো সমস্যা? শালা আমার অফিসে চাকরি করিস, আবার আমাকেই তুই হুকুম করিস। আমি বললাম, চাকরি করে বলে আপনি আমাকে কিনে নিয়েছেন না, আমি আমার কাজ তো ঠিক মতোই করি। যদি কাজে ভুল থাকে তাহলে আমাকে বকা দিবেন, অযথা কেন আমি বকা শুনবো?
আমার কথা শুনে রিমি ম্যাডাম হাসতে হাসতে বলল, আমি যা ইচ্ছা তাই বলবো, এখানে তুই কিছু বলতেও পারবি না, চাইলেও না। আমি আবার রেগে বললাম, তোর চাকরি তুই কর, আমি তোর চাকরি করলাম না। রিমি ম্যাডাম উল্টা রাগ দেখিয়ে বলল, তাই নাকি, আমার চাকরি তুই করবি না? রিমি ম্যাডাম এই কথা বলে পিয়নের হাত থেকে কাগজটা নিয়ে আমার হাতে দিয়ে বলল, এখানে কি লেখা আছে দেখ। এখানে লেখা আছে আগামী 10 বছরের ভিতরে তুই এই চাকরি ছেড়ে কোথাও যেতে পারবি না, আর যদিও তুই এই অফিসে পড়ে মারাও যাস তাতে অন্য কেউ দোষী হবে না। তুই নিজের ইচ্ছায় সবকিছু করবি, আর কোম্পানির ভালোর জন্য তুই সবকিছু করবি, এমনকি পিয়নের কাজ পর্যন্ত। আর এখানে তোর নিজের সাইন আছে, ইচ্ছে করলেও এখন তুই আর কোথাও যেতে পারবি না। কাগজের সত্য দেখে আমি রিমি ম্যাডামের হাত চেপে ধরে বললাম, ম্যাডাম বিশ্বাস করেন আমি আপনাকে বিয়ে করতে রাজি ছিলাম না, আমি তো পালিয়ে আসতে চেয়েছিলাম, কিন্তু আপনার বাবা আর আমার বাবা জোর করে আমাকে বিয়ে করতে বাধ্য করেছে। বিশ্বাস করেন ম্যাডাম, এখানে আমার কোনো দোষ নাই, আর এখন তো সবকিছু শেষ হয়ে গেছে। প্লিজ ম্যাডাম আমাকে আর শাস্তি দিবেন না, আমি আর এই অপমান সহ্য করতে পারছি না। রিমি ম্যাডাম আমার হাত ছাড়িয়ে দাঁড়িয়ে গেল আর আমার সামনে এসে ঠাস ঠাস করে চড় দিয়ে বলল, কুত্তার বাচ্চা, তোর কত বড় সাহস আমার হাত ধরিস? তোর কারণে আমার গায়ে একবার কলঙ্কের দাগ লেগেছে, তোরে কি আমি এত সহজেই ছেড়ে দিব? আজ থেকে তুই পিয়নের কাজ করবি, সাথে তোরে যেই কাজ দেওয়া হয়েছে সেটাও। যখন তোর হাতে কোনো কাজ থাকবে না তখন তুই পিয়নের কাজ করবি, আর তোর ডিউটি হলো সকাল 7টা থেকে রাত 12টা পর্যন্ত। আগামী কাল থেকে তোর ডিউটি শুরু। আর যদি আমার কথা না শুনিস তো আমি পুলিশকে জানাতে বাধ্য হব, সারা জীবন জেলে পড়ে খেতে হবে। রিমি ম্যাডামের থাপ্পড় খেয়ে আমি মাথা নিচু করে দিলাম। সামান্য একটু সমস্যার জন্য উনি যে আমার সাথে এত কিছু করবেন আমি ভাবতেও পারি নাই। আমি ভাবছিলাম সবকিছু হয়তো শেষ হয়ে গেছে, কিন্তু না, এখন মনে হচ্ছে সবকিছু উনি আবার শুরু করেছে। আমি কেবিন থেকে বের হতে যাব, তখন রিমি ম্যাডাম পেছন থেকে ডাক দিয়ে বলল, তোর জন্য আমার বান্ধবীরা বলে তুই তো বিবাহিত মেয়ে, যে কোনো কারণে তো তোর বিয়ে হয়েছে। জানিস তো একটা বিয়ে হওয়ার পর মেয়েদের শরীরে কলঙ্কের দাগ লেগে যায়, আবার তুই ডিভোর্সি, সব হয়েছে তোর কারণে, তোরে আমি ছাড়বো না বলে দিলাম। আমি আর রিমি ম্যাডামের কোনো কথাই শুনি নাই। কেবিন থেকে বের হতেই রাধিকা আমার সামনে এসে বলল, রিফাত ম্যাডাম তোরে কি বললাম? আমি রাধিকার হাতে কাগজটা দিয়ে আমি আমার ডেস্কে গিয়ে বসলাম। মনটা আজকে খারাপ হয়ে গেল, চোখের কোনায় হালকা করে জল এসে গেল। আজকে মনের দুঃখগুলো কাউকে দেখাতে পারছি না। ভাবছিলাম চাকরি করে হয়তো একটু শান্তিতে থাকবো, কিন্তু না, নতুন বস এসে আমার জীবনের 12টা বাজিয়ে দিল। রাধিকা আমার হাত ধরে বলল, চল এখন বাসায় যাব, কেউ কিছু বলবে না, যদি বলে তো আমি আছি। আমি বললাম, না রে যাব না, ম্যাডাম পরে বকা দিবে। রাধিকা আমাকে টেনে অফিস থেকে বের করে নিয়ে আসলো। রিক্সায় ওঠার পর রাধিকা বলল, তুই এই কাগজে সাইন করতে গেলি কেন? আমি বললাম, বিশ্বাস কর রাধিকা, এখানে যে কি লেখা ছিল এগুলো আমাকে উনি পড়তে দেয়নি, আমি শুধু চোখ বন্ধ করে সাইন করেছি। উনি এসেই যে আমার সাথে এত কিছু করবেন ভাবতেও পারি নাই। যদি ওর সাথে আমার সংসার হতো তাহলে আমার অবস্থা কি হতো একবার চিন্তা কর। রাধিকা বলল, সংসার করতাম মানে? আমি বললাম, বাদ দে, তোর এসব শুনতে হবে না। রাধিকা বলল, রিফাত তোরে কিন্তু আমি বলতে বলছি, বল তুই। আমি বললাম, তোদের রিমি ম্যাডাম আমার বিয়ে করা বউ ছিল, রাধিকা তো আমার মুখের কথা শুনে বোকা হয়ে গেল। ও কোনো কথা বলছে না, চুপ করে আমার দিকে তাকিয়ে আছে। ও হয়তো ভাবতেও পারছে না যে রিমি ম্যাডাম আমার বিয়ে করা বউ ছিল। রাধিকা এবার আমার হাত ধরে বলল, দেখ রিফাত, মজা করিস না, আর তুই মাঝে মাঝে এমন কিছু বলিস যেগুলো শুনতে খুব খারাপ লাগে। আমি বললাম, কেন, তোর কি বিশ্বাস হয় নাই যে রিমি ম্যাডাম আমার বউ ছিল? রাধিকা বলল, তুই কি আমার সাথে মজা করিস বল? আমি এবার রাধিকাকে সবকিছু বলতে লাগলাম, একেবারে শুরু থেকে সবকিছু বললাম। সব শুনে রাধিকা বলল, ও মাই গড, রিমি ম্যাডাম তোর বউ ছিল, আমি তো বিশ্বাসই করতে পারছি না। আমি বললাম, আর এখন তিনি আমার উপর প্রতিশোধ নিচ্ছেন। আমার অপরাধ শুধু এই জায়গায় যে আমি কেন ওনাকে না বলে বিয়ে করেছি। তখন তো বাবা আমাকে জোর করেছে, আর তোরে বললেও তুই বিশ্বাস করবি না যে বাবা আমাকে রশি দিয়ে বেঁধে নিয়ে আসছিল। আমি বিয়ে করব না বলে কান্নাও করছিলাম, কিন্তু কাজ হলো না। রাধিকা বলল, তুই এখান থেকে পালিয়ে চলে যা, বাকিটা আমি দেখব। আমি হাসি দিয়ে বললাম, তোর কিছু দেখতে হবে না, একবার আমাকে গ্রাম থেকে মিথ্যা অপবাদে তাড়িয়ে দেওয়া হয়েছে, এখন কি এখান থেকে চলে যাব? দরকার পড়লে এখানে পড়ে মারা যাব, তাও এখান থেকে যাব না। হঠাৎ দেখি রাস্তায় কয়েকটা ছেলে মিলে একটা মেয়ে আর একটা ছেলেকে আটকে রাখছে। আমি ভালো করে তাকিয়ে দেখি এটা তো মাহি, ও এখানে কি করে? ভাবছিলাম এদের না দেখে চলে যাব, কিন্তু যখন একটা ছেলে ওর ওড়না ধরে টান দিল তখন আর সহ্য করতে পারলাম না। রাধিকাকে বললাম, চল তো ওদের একটু দেখি। রাধিকা মাহিকে দেখে সবকিছু বুঝে গেল, এজন্য ও আমার পিছনে পিছনে আসতে লাগলো। রাধিকা দূর থেকে একটু জোরে আওয়াজ করে বলল, আমি যদি এখন তোদের এখানে দেখতে পাই তাহলে কি করব আমি নিজেও জানি না, আর তোরা তো আমাকে চিনিস, আমি কি করতে পারি? যদি বাঁচতে চাস তো তাড়াতাড়ি পালিয়ে যা, নইলে। রাধিকার কথা শুনে সব কয়টা ছেলে দৌড়ে পালাতে লাগলো। ছেলেগুলো যেহেতু চলে গেল তাহলে এখানে থেকে আমার লাভ নেই, চলে যাই এখান থেকে। পিছন থেকে যেই হাঁটা দিব তখন মাহি পিছন থেকে বলল, রিফাত দাঁড়াও, তোমার সাথে আমার কিছু কথা আছে। আমি ওর কথা না শুনে রিক্সার কাছে যেতে লাগলাম। এর মাঝেই মাহি দৌড়ে এসে আমার হাত ধরে বলল, প্লিজ রিফাত, আমার কথাটা তো শোনো, এমনি অফিসের ম্যাডাম আমার সাথে খুব খারাপ ব্যবহার করলো। এর মাঝে মাহি আবার আমার হাত ধরলো, দিলাম ঠাস করে একটা, আর বললাম, এই মেয়ে তুই কে রে? তোর এত বড় সাহস কে দিয়েছে আবার হাত ধরিস? তুই যেদিন সবার সামনে অপমান করলি, ভালোবাসা বলতে কিছু হয় না, সেই দিন আমি তোরে কবর দিয়ে দিয়েছি। আমার জীবনে মাহি বলতে কেউ ছিল, তবে সেটা অতীতে, এখন আমি একা, কেউ নেই আমার পাশে। আর একদিন যদি তোরে আমার পাশে দেখি বা আমার আশেপাশে, তোর কিন্তু খবর আছেই বলে দিলাম। নষ্টা মেয়ে কোথাকার, তোদের মতো মেয়ের জন্য আজকে আমি গ্রাম ছাড়া। আমি আমার জীবন থাকতে তোরে কোনোদিন মাফ করব না, এই বলে দিলাম। আমি এই কথা বলে রিকশায় উঠে গেলাম। মাহি দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছে। কান্না করুক গা, তাতে আমার কি? সবকিছু করে আবার এখন নাটক করা হচ্ছে। রাধিকা আমার মাথায় হাত দিয়ে বলল, কি মাথা ঠান্ডা হয়েছে সাহেব? আমি বললাম, দেখ ফালতু কথা একদম বলবি না, নইলে কিন্তু আমি তোর মাথা ফাটাবো বলে দিলাম। রাধিকা বলল, ওকে, কি এত কিছু বলা ঠিক হয়েছে?
আমি বললাম, কি ঠিক আর কি ভুল আমাকে তোর শেখাতে হবে না, আমি সবকিছু বুঝি। রাধিকা বলল, রিমি ম্যাডামের রাগ কেন ওই মেয়ের উপর ঝাড়লি? আমি বললাম, এই মামা রিক্সা থামান, আমি আর যাব না। রাধিকা বলল, ওলে আমার বাবুটা, এত রাগ কেন আপনার, একটু শান্ত হন। আমি বললাম, দেখ রাধিকা, ভালো হচ্ছে না কিন্তু। রাধিকা বলল, বাবু তুমি কি চকলেট খাবে? আমি বললাম, ধুর ছাতার মাথা, তোর বাসায় তুই যা, আমি যাবই না। রাধিকা বলল, রিফাত শান্ত হ বলছি। আমি বললাম, কি শান্ত হব তুই বল, আমি চাই শান্তিতে থাকতে কিন্তু পারি না। মনে হয় সবাই শুধু আমাকে অপমান করতে আসে, আমি শান্তিতে থাকি এটা কেউ দেখতে পারে না। রাধিকা বলল, ধুর, এই নিয়ে মন খারাপ করা লাগে, আমি তোর পাশে আছি না, এত চিন্তা করিস না। রিক্সা থেকে নেমে বাসার ভিতরে চলে গেলাম। আর বাসায় গিয়ে শুনি আন্টি নাকি কয়েকদিনের জন্য আঙ্কেলের কাছে বেড়াতে চলে গেছে, কি জানি কোন দরকারে। মনে মনে শুধু বললাম, তিন বেলা ঠিক মতো খেতে পারলেই হলো, আর কে কোথায় গেলে এটা আমি দিয়ে কি করব। তবে যা একটু অনুমান করলাম যে এখানে হয়তো আর বেশি দিন থাকা যাবে না। রুমে গিয়ে ফ্রেশ হয়ে বিছানার উপর গিয়ে বসলাম। আর তখন রাধিকা এসে বলল, রিফাত কাজ তো হয়ে গেছে। আমি বললাম, কি হয়েছে আবার? রাধিকা বলল, যেটা হবে ভাবি নাই সেটাই হয়েছে। আমি বললাম, কি হয়েছে বলবি তো? রাধিকা বলল, বাবা কল দিয়ে বলল আজ থেকে নাকি রিমি ম্যাডাম আমাদের বাসার নিচের রুমে থাকবে। রাধিকার কথা শুনে আমি মনে হলো আকাশ থেকে টপকে পড়লাম। ও এসব কি বলছে? এক তো অফিসে এই মেয়ে আমার পিছনে পড়ে থাকে আমাকে অপমানিত করার জন্য, এখন আবার বাসায়। রাধিকা আবার বলল, আমি বাবাকে না করেছিলাম, কিন্তু উল্টা তিনি আমাকে বকা দিলেন, আমি কি করব বল? আমি ব্যাগটা নিয়ে কাপড় চোপড় গোছাতে লাগলাম আর বললাম, রাধিকা ভালো থাকিস, এখানে হয়তো আর দেখা হবে না, অন্য বাসায় চলে যাব। রাধিকা আমার হাত থেকে ব্যাগটা নিয়ে বলল, তোর মাথা খারাপ হয়ে গেছে, এখন আবার কোথায় যাবি? আমি বললাম, দেখ এই মেয়ে যেখানে থাকবে সেখানে আমি থাকবো না, ও আমার অবস্থা খারাপ করে দিবে, ও আমার পিছনে লাগছে। রাধিকা বলল, তুই কি এটা ভুলে গেছোস এই বাসাটা আমাদের? অফিসে হয়তো তিনি যা ইচ্ছা তাই বলতে পারেন, কিন্তু এখানে হুকুম চলবে আমাদের, আমরা যা বলবো তাই হবে। আমি বললাম, সত্যি বললি তো? রাধিকা বলল, আরে তোর সাথে আমি কি মিথ্যা কথা বলবো বলে তোর মনে হয়? আমি বললাম, যদি উল্টাপাল্টা কিছু হয় না তোর মাথা ফাটাবো বলে দিলাম। আর আমি এই মেয়ের মুখটা পর্যন্ত দেখতে চাই না। অফিসের সবার সামনে আমাকে যেভাবে অপমান করলো, আমি কি সেটা ভুলে যাব? কখনো না। রাধিকা বলল, আচ্ছা তুই তাহলে ঘুমা, এইসব নিয়ে এখন আর চিন্তা করিস না, কেমন? আমি এখন গেলাম। এই কথা বলে রাধিকা চলে গেল। কথাই আছে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। আমার বেলায় ঠিক তাই হচ্ছে মনে হয়। হঠাৎ দেখি ফোনটা বাজতে লাগলো। ফোন রিসিভ করে বললাম, হুম আবির বল, কি হয়েছে? আবির বলল, ম্যাডাম তোর সাথে এমন করলো কেন? আমি বললাম, হয়তো আমি তোদের লিডার, এটা ওনার পছন্দ হয় নাই, এজন্য এমন করছে। আবির বলল, আমাদের সবার সাথে ভালো ব্যবহার করলো, শুধু তোর সাথে কেন? আমি বললাম, কি জানি, আমিও তো এটা বুঝলাম না। আবির বলল, মাত্র আসছে না, এজন্য হয়তো এতটা বুঝতে পারে নাই, চিন্তা করিস না, সবকিছু ঠিক হয়ে যাবে। আমি বললাম, হুম, কি করিস তুই? আবির বলল, এই তো তোর ভাবির সাথে কথা বলি। আমি বললাম, তুই আবার প্রেম করিস কবে থেকে?
আবির বলল, তোরে বলতে ভুলে গেছি, কালকে অফিসে সবকিছু বলবো নি তোরে। আমি বললাম আচ্ছা। আবিরের সাথে কিছুক্ষণ কথা বলে ঘুমিয়ে গেলাম। ঘুম থেকে উঠে গাড়ির হর্নের শব্দ পেলাম, হয়তো রিমি ম্যাডামের গাড়ি এসে গেছে। আমি জানালা দিয়ে একটু বাইরে উকি দিলাম। বাইরে দেখি রিমি ম্যাডাম গাড়ির দরজা দিয়ে নামছে। দূর থেকে ওনাকে দেখে ভালোই লাগছে, তবে আমার খারাপ লাগলো এই জায়গায় উনি জিন্স প্যান্ট আর টি শার্ট পরেছেন। এগুলো আমার কাছে একদম বাজে লাগে, দেখে একদম ছেলেদের মতোই দেখা যায়। ওনাকে দেখে কেমন যেন নিষ্পাপ নিষ্পাপ লাগছে। ওনার চেহারা দেখলে কেউ বলবে না উনি এতটা রাগী মানুষ। আমি তো আগেই বলছিলাম যে ওনাকে যে একবার দেখবে সে তার প্রেমে পড়তে বাধ্য। যদি প্রেমে না পড়ে এরপরও 50% তাকে দেখে পছন্দ হবে। যাক, আমি এসব উল্টাপাল্টা চিন্তা করছি কেন ওনাকে নিয়ে? উনি আমার সাথে অফিসে কি করলেন, আমি এগুলো কি এত তাড়াতাড়ি ভুলে যাব? সময় পেলে আমিও কিন্তু দেখিয়ে দিব বলে দিলাম। আজকে আর বাসা থেকে বের হই নাই। রাতে রাধিকা এসে বলল, রিফাত চল রাতের খাবার খেয়ে আসি। আমি বললাম, রিমি ম্যাডাম নাই তো টেবিলে? রাধিকা বলল, আরে না, উনি তো একা একা খেতে পছন্দ করেন, চল তো। রাধিকার পিছনে পিছনে আমিও চলে গেলাম। টেবিলে গিয়ে বসতেই রিমি ম্যাডাম উনি উনার রুম থেকে বের হলো। তবে উনি বাসায় গেঞ্জি পরছে, যেটা দেখে আমার কেমন যেন লাগছে। রিমি ম্যাডাম তো আমাকে দেখেই চোখ লাল করে দিল। আমি রাধিকার দিকে তাকিয়ে ইশারা করে বললাম, তুই আমাকে এই জন্য এখানে নিয়ে আসলি? রাধিকা ইশারা করে বলল, চুপচাপ খাতো, এত কথা বলিস না, আর আমি সবকিছু সমাধান করতে চেষ্টা করছি। আমরা টেবিলে বসে আছি, বুয়া এসে খাবার দিচ্ছে। বুয়া তরকারির টেবিলের উপর রাখতেই রিমি তরকারির থালাটা হাতে নিয়ে সবটা আমার মুখের উপর ফেলে দিয়ে বলল, ছোট লোকের বাচ্চা, তোর সাহস কি করে হয় আমার সাথে একই টেবিলে বসে খাবার খেতে? তরকারি আমার চোখের উপর পড়তেই আমি দাঁড়িয়ে গেলাম। তরকারিটা মাত্র হয়তো রান্না করে নিয়ে আসছে, এতটা গরম ছিল, আমি দাঁড়িয়ে থাকতে পারছি না। রাধিকা চিৎকার দিয়ে বলল, এটা কি করলেন ম্যাডাম আপনি? আপনি কিন্তু এটা ভুলে যাবেন না, আমার বাসায় থেকে যা ইচ্ছা তাই করতে পারবেন। রিমি ম্যাডাম কিছু বলল না, চুপচাপ খেতে লাগলো। রাধিকা আমাকে ধরে ওয়াশরুমে নিয়ে গেল, আমার চোখে মুখে পানি দিয়ে সবকিছু পরিষ্কার করলো। আমি শুধু বললাম, তোরে আগে আমি বলছিলাম, কিন্তু তুই শুনলি না। রাধিকা বলল, দাঁড়া, আমি বাবার সাথে কথা বলে ওকে এই বাসা থেকে বিদায় করছি। আমি বললাম, বাদ দে, আমার জন্য এইসব তোর করতে হবে না। তোর বাবা, তুইও তো ওনার অফিসে কাজ করিস, পরে দেখা যাবে উনি উল্টা কিছু করে ফেলবেন। রাধিকা আমার কথা বুঝতে পেরে বলল, কিন্তু। আমি বললাম, যা করার তো আমাকে করছে, তোকে তো আর বিরক্ত করছে না, বাদ দে। তরকারি চোখে পড়ার কারণে আমি ঠিক মতো তাকাতে পারছি না। রাধিকা আমাকে ধরে রুমে দিয়ে আসলো। ওকে বললাম, তুই চলে যা, আমি এখন ঘুমিয়ে পড়বো। রাধিকা বলল, কিন্তু তুই তো কিছু খাস নাই। রাধিকাকে রুম থেকে বের করে আমি বিছানার উপর শুয়ে গেলাম। রুমে আসার সময় রাধিকা বরফ নিয়ে আসছিল, ওটা মুখের উপর দিয়ে শুয়ে আছি। কখন যে ঘুমিয়ে গেলাম বলতেও পারি নাই। ঘুম থেকে উঠে দেখি। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য সবাই একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও। ধন্যবাদ।